Akashvani Kolkata, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, আরজিকরের ঘটনায় মৃতা পিজিটি চিকিৎসক সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় কিছু আপত্তিকর মন্তব্য নিয়ে Kolkata হাইকোর্ট CBI এর কাছে রিপোর্ট তলব করেছে। বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস এবং প্রাক্তন আরএমও অভিক দেকে সাসপেন্ড করেছে স্বাস্থ্য দপ্তর। বিজেপি আরজিকরের ঘটনাকে সংগঠিত অপরাধ বলে দাবি করেছে। শিক্ষক দিবস উপলক্ষে রাষ্ট্রপতি আজ ৮২ জনকে জাতীয় শিক্ষক পুরস্কার প্রদান করে বলেছেন, শিক্ষক ও অভিভাবকদের এমনভাবে শিশুদের শিক্ষা দেওয়া উচিত যাতে তারা সর্বদাই মহিলাদের প্রাপ্য সম্মান ও মর্যাদা দেয়। পশ্চিমবঙ্গ থেকে এবার দুজন শিক্ষক রাষ্ট্রপতি পুরস্কার লাভ করেছেন। শিক্ষক দিবসে রাজ্যের শিক্ষামন্ত্রী শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য বেশ কিছু সুবিধে দানের কথা ঘোষণা করলেও আরজিকরের ঘটনার প্রতিবাদে শিক্ষারত্ন সম্মান ফেরালেন এক শিক্ষক। পুরস্কার ফিরিয়েছেন অভিনেতা সুপ্রিয় দত্ত। মেয়েদের সাব জুনিয়র জাতীয় ফুটবলে বাংলা ৬-০ গোলে অসমকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। আরজিকরের ঘটনায় মৃতা পিজিটি চিকিৎসক সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় কিছু আপত্তিকর মন্তব্য নিয়ে Kolkata হাইকোর্ট CBI এর কাছে রিপোর্ট তলব করেছে। এক আইনজীবীর আবেদনের ভিত্তিতে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ তাদের মৌখিক পর্যবেক্ষণে জানান, সোশ্যাল মিডিয়ায় নির্যাতিতার ছবির নিচে কুরুচিকর মন্তব্য করা হয়েছে, যা এই মামলায় হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট ওই চিকিৎসকের পরিচয় গোপন রাখার নির্দেশ দেওয়ার আগেই ছড়িয়ে পড়ে। ওই আইনজীবী আদালতে জানান, এই কমেন্ট কে বা কারা করেছে তা এখনও জানা যায়নি। এ ব্যাপারে আদালতকে তিনি Kolkata পুলিশের সাইবার সেলকে তদন্ত করার নির্দেশ দিতে বলেন। ডিভিশন বেঞ্চ জানায়, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এ ব্যাপারে তদন্ত করতে সক্ষম। এদিকে অতিরিক্ত সলিসিটর জেনারেল আদালতকে জানান, CBI এর আলাদা কোনো সাইবার সেল নেই, তাই রাজ্য পুলিশকে এই বিষয়টি দেখার নির্দেশ দেওয়া উচিত। তবে হাইকোর্ট CBI কেই তদন্তের দায়িত্বভার দেয়। এক্ষেত্রে তারা রাজ্য পুলিশের সাইবার সেলের সাহায্য নিতে পারবে। মামলার শুনানি আগামী ১৮ সেপ্টেম্বর। বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস এবং প্রাক্তন আরএমও অভিক দেকে সাসপেন্ড করেছে স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে আজ এক নির্দেশিকায় জানানো হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অবিলম্বে এই সাসপেনশন কার্যকর হয়েছে। উল্লেখ্য, বিতর্কিত বিরূপাক্ষকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে বদলি করা হয়েছিল, কিন্তু সেখানে তার বিরুদ্ধে তুমুল বিক্ষোভ দেখান সাধারণ নাগরিক ও অন্য চিকিৎসকেরা। বর্ধমান মেডিকেল কলেজের রেডিওলজি বিভাগের আরএমও অভিককেও ১৯৭১-এর পশ্চিমবঙ্গ Service Classification Control and Appeal ধারায় অবিলম্বে সাসপেন্ড করার কথা জানানো হয়েছে স্বাস্থ্য ভবনের আরেকটি নির্দেশিকায়। বিজেপি আরজিকরের ঘটনাকে সংগঠিত অপরাধ বলে দাবি করেছে। দলের রাজ্য সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায় আজ Kolkata য় এক সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেন, ঘটনার পরের দিন প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে চিঠি দিয়ে ডাক্তারদের ঘর ও তার পাশের শৌচালয় ভেঙে ফেলার আদেশ দেন। প্রমাণ লোপাট করতে সংস্কারের নামে চিঠি দেওয়া হয়েছিল বলে তার অভিযোগ।
পুরোটাই ষড়যন্ত্র।
সুন্দরভাবে অর্গানাইজড ভাবে এই হত্যাটা করা হয়েছে। এটা কিন্তু এমনি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা রাজনৈতিক হত্যা। অনেক বড় কিছু এটার মধ্যে রয়েছে, অনেক কিছু এর মধ্যে রয়েছে। এগুলো যাতে একবারে ধুলোয় মিশে যায় সেটা তারা চেষ্টা করেছিল, কিন্তু এটা কখনো ভাবেনি এই আরজিকরের ঘটনায় কিন্তু আজকে সরকারের পতনের মূল কারণ হয়ে দাঁড়াবে।
Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলের রাষ্ট্রপতি পুলিশ পদক ফিরিয়ে নিতেও রাষ্ট্রপতির কাছে আর্জি জানিয়েছে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি দিয়ে আরজিকরের ঘটনায় বিনীত গোয়েলের নিন্দনীয় এবং লজ্জাজনক ভূমিকার জন্য রাষ্ট্রপতি পুলিশ পদক ও পুলিশ পদক ফিরিয়ে নেওয়ার এই আর্জি জানান। তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে আজ Kolkata য় মিছিল করে Kolkata জেলা ছাত্র পরিষদ। Kolkata জেলা ছাত্র পরিষদের সভাপতি দেবজ্যোতি দাসের নেতৃত্বে ওই প্রতিবাদ মিছিলে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে কলেজ স্ট্রিট মোড় পর্যন্ত যায়। মিছিল থেকে নগরপালের পদত্যাগের দাবি জানানো হয়। শাসক দলের গুন্ডা বাহিনীর হাতে সাধারণ মানুষ হেনস্থার শিকার হচ্ছেন বলেও অভিযোগ করা হয়। এদিকে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তথ্য আড়াল করার চেষ্টা গোড়া থেকেই করা হয়েছে বলে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী আবারও দাবি করেছেন। সাংবাদিকদের তিনি আজ বলেন,
অপরাধের সঙ্গে যারা জড়িত তারা সবাই অপরাধী। তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছে প্রথম দিন থেকে বলছি আমরা। এদেরকে সবকে জিজ্ঞাসাবাদ করে জেলে ভরে দেওয়া উচিত। সবাই অপরাধের সঙ্গে জড়িত, এরা পরিকল্পিতভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এই সরকারের ভাবমূর্তি বাঁচানোর জন্য, স্বাস্থ্যমন্ত্রীর ভাবমূর্তি বাঁচানোর জন্য, তাতে বাংলার একটা চিকিৎসক ছাত্রী তাকে বলি দেওয়াটা কোনো তাদের কাছে ব্যাপার নয়। এই নিষ্ঠুর নির্মম সরকারকে মানুষ দেখতে পাচ্ছে।
অন্যদিকে তথ্য প্রমাণ আড়ালের যে জোরালো অভিযোগ উঠেছে সেই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ বলেছেন, এর মধ্যে যদি অন্যায় থাকে, সন্দেহ থাকে, আপত্তিকর কিছু থাকে তাহলে CBI নিশ্চয়ই ব্যবস্থা নেবে। তবে CBI এতদিন ধরে কেন ব্যবস্থা নিচ্ছে না সেই প্রশ্নও তোলেন তিনি।
এটা তো সেই 10 তারিখের ব্যাপার, আর আজকে হচ্ছে মাসের 5 তারিখ, নতুন মাসে। তো এতদিনেও একটা সার্কুলার, এটা ঠিক না ভুল এ বিচার করবে কে? বিচার তো করবে CBI. CBI কাদের? কেন্দ্রীয় সরকারের। CBI তো Kolkata পুলিশের বা রাজ্য বা মমতা ব্যানার্জির নয়। তাহলে এই জল্পনাটা এইভাবে না ছড়িয়ে ডকুমেন্ট যার কাছে যা আছে তারা CBI কে দিন, আর তার মধ্যে যদি অন্যায় থাকে, বিভ্রান্তি থাকে, সন্দেহ থাকে, CBI অ্যাক্ট করুক, CBI অ্যাকশন নিন।
পুরুলিয়ার বিকাশ দত্ত পুরুলিয়ার নিস্তারিণী মহিলা মহাবিদ্যালয়ের এক কলেজ ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার অধ্যাপককে আজ পুরুলিয়া জেলা আদালতে তোলা হলে 14 দিনের জেল হেফাজতে পাঠানো হয়। উল্লেখ্য, ওই অধ্যাপক ভাড়া বাড়িতে টিউশন পড়াতেন। প্রথম বর্ষের ছাত্রীটির অভিযোগ, সেখানেই ওই অধ্যাপক তার শ্লীলতাহানি করেন। এরপরই তাকে গ্রেপ্তার করা হয়।
শিলিগুড়ির মাটিগাড়ায় নাবালিকা স্কুল ছাত্রীকে খুনের ঘটনায় ধৃতকে দোষী সাব্যস্ত করেছে আদালত। আগামীকাল সাজা ঘোষণা করা হবে। এইমাত্র জানা গেল, আরজিকরের নির্যাতিতাকে নিয়ে সুপ্রিম কোর্টে মামলার পর শুনানি হবে 9 সেপ্টেম্বর। আজ তা হওয়ার কথা ছিল। উত্তর 24 পরগনার বারাসাতে গতরাতে নাগরিক সমাজের মিছিল থেকে বাড়ি ফেরার পথে এক মহিলার শ্লীলতাহানির অভিযোগে মদ্যপ এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। বারাসাত থানার পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করছে। গতরাতে ওই মহিলা মিছিল শেষে ছেলেকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় যুবক মহিলাকে কটূক্তি করতে থাকে। ছেলে প্রতিবাদ জানালে তাকে রাস্তায় ফেলে মারধর করা হয়। তারপরে ওই যুবক মহিলার শ্লীলতাহানির চেষ্টা করে। মহিলার চিৎকারে আশেপাশের মানুষ ছুটে এসে যুবককে হাতে নাতে ধরে ফেলে। তারপর তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। মহিলার ছেলে বারাসাত হাসপাতালে ভর্তি। এদিকে জেলার মধ্যমগ্রামে এক নাবালিকাকে ধর্ষণের ঘটনায় বিটি কলেজ পালপাড়া এলাকা আজ ভোররাতে উত্তপ্ত হয়ে ওঠে। রাহুল দত্ত নামে ওই যুবক ও তার 4 বন্ধু মিলে গতরাতে জোর করে নাবালিকার ঘরে ঢুকে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। মেয়েটি চিৎকার শুরু করলে রাহুল ও তার বন্ধুরা পালিয়ে যায়। ঘটনার পর থেকে এলাকাবাসী অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে সরব হন। আজ ভোররাতে তারা পালপাড়া এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। পরিস্থিতি সামাল দিতে এয়ারপোর্ট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। অভিযুক্ত রাহুল ও আরও দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ। অন্যদিকে বীরভূমের মল্লারপুর থানার বরগাঁয় এক গৃহবধূকে ধর্ষণ করতে গিয়ে বাধা পেয়ে ওই মহিলা ও তার ঠাকুমাকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারার অভিযোগ উঠেছে প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। ঘটনার পর উৎপল মণ্ডল নামে ওই যুবক আত্মঘাতী হন। সাগর দত্ত মেডিকেল কলেজে আজ দুপুরে কলেজ কাউন্সিলের বৈঠক চলাকালীন বৈঠকরত পড়ুয়া চিকিৎসকদের ওপর আরেক দল পড়ুয়ার হামলার ঘটনায় অশান্তি বাধে। দুপুরে কলেজ অধ্যক্ষ বিভিন্ন বিভাগীয় প্রধানদের সঙ্গে তাদের দাবি দাওয়া নিয়ে বৈঠকে বসেন আন্দোলনরত পড়ুয়া চিকিৎসকেরা। বৈঠক চলাকালীন বাইরে থেকে কিছু পড়ুয়া জোর করে ঘরে ঢোকার চেষ্টা করে বলে অভিযোগ। ঘরের দরজার কাঁচ ভেঙে যায়। এই ঘটনায় 3-4 জন আহত হয়েছেন। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অধ্যক্ষ পার্থ প্রতিম প্রধান বলেছেন, পুলিশকে বিষয়টি জানানো হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন Akashvani Kolkata কেন্দ্র থেকে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, শিক্ষক ও অভিভাবকদের এমনভাবে শিশুদের শিক্ষা দেওয়া উচিত যাতে তারা সর্বদাই মহিলাদের প্রাপ্য সম্মান ও মর্যাদা দেয়। তিনি আজ নতুন দিল্লিতে শিক্ষক দিবস উপলক্ষে 82 জনকে জাতীয় শিক্ষক পুরস্কার প্রদান করে ভাষণ দিচ্ছিলেন।
किसी भी समाज के विकास का एक महत्वपूर्ण मानक वहाँ की महिलाओं की स्थिति है। इसके लिए आवश्यक है सही शिक्षा। अभिभावकों के साथ साथ शिक्षकों की ये जिम्मेदारी है कि वे बच्चों की ऐसी शिक्षा दे कि वे सदैव महिलाओं की गरिमा के अनुकूल आचरण करें। महिला सम्मान की बात केवल शब्दों में नहीं है, बल्कि व्यवहार में भी होना चाहिए।
পশ্চিমবঙ্গ থেকে এবার দুজন শিক্ষক রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। এরা হলেন উত্তর 24 পরগনার ভাটপাড়ার শালবাগান জিএসএফপি স্কুলের প্রশান্ত কুমার মালিক এবং শিলিগুড়ির মাটিগাড়ার শ্রী নরসিংহ বিদ্যাপীঠের আশিস কুমার রায়। উল্লেখ্য, নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটি আজ জাতীয় শিক্ষক দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস আরজিকরের আবহে এক বিশেষ বার্তায় শিক্ষক দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই উপলক্ষে প্রাক্তন রাষ্ট্রপতি রাধাকৃষ্ণনের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন। শিক্ষক দিবসে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য নতুন একটি হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নম্বর চালু করার কথা ঘোষণা করেছেন। 9088885544 এই নম্বরের মাধ্যমে যে কোনো অভিযোগ বা সমস্যা জানানো যাবে। যে সমস্ত শিক্ষক টানা 10 বছর কাজ করছেন, সংশ্লিষ্ট দপ্তরই তাদের অবসরকালীন ভাতা প্রদান করবে বলে শিক্ষামন্ত্রী জানিয়েছেন। আরজিকরের ঘটনায় দুঃখ প্রকাশ করে ব্রাত্য বসু বলেন, সে কারণে এবার শিক্ষক দিবসের অনুষ্ঠান বিকাশ ভবনে করা হয়েছে। এদিকে আরজিকরের ঘটনার প্রতিবাদে শিক্ষক দিবসে শিক্ষারত্ন ফেরালেন দীপক মজুমদার নামে এক শিক্ষক। 2013 সালে তিনি ওই পুরস্কার পান। অন্যদিকে অভিনেতা সুপ্রিয় দত্ত তার পুরস্কার ফিরিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছেন। পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সচিবকে লেখা এক চিঠিতে তিনি বলেছেন, পূর্ণ দৈর্ঘ্যের নাটকে বিশিষ্ট চরিত্রাভিনেতা হিসেবে 2021-এর 24শে জানুয়ারি তাকে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পুরস্কারে ভূষিত করা হয়। কিন্তু আরজিকরের ঘটনায় স্তম্ভিত হয়ে তিনি এই পুরস্কার ও পুরস্কার মূল্য ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। বিশিষ্ট শিল্পী সনাতন দিন্দা আরজিকরের ঘটনাবলীর প্রেক্ষিতে রাজ্য চারুকলা পর্ষদের কার্যকরী সদস্য পদ থেকে ইস্তফা দেওয়ার কথা জানিয়েছেন। শিক্ষক দিবসে আজ ন্যাশনাল স্কিলস কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক বা NSQF শিক্ষকেরা সামাজিক সুরক্ষা ও নিয়মিত বেতনের দাবিতে বাটি হাতে ভিক্ষা করেন। বহরমপুর স্টেডিয়ামে আজ মেয়েদের সাব জুনিয়র জাতীয় ফুটবলের গ্রুপ লিগ ম্যাচে বাংলা 6-0 গোলে অসমকে হারিয়ে দিয়েছে। বিরতিতে বাংলা 2-0 গোলে এগিয়েছিল। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। আরজিকরের ঘটনায় মৃতা পিজিটি চিকিৎসক সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় কিছু আপত্তিকর মন্তব্য নিয়ে Kolkata হাইকোর্ট CBI য়ের কাছে রিপোর্ট তলব করেছে। এই ঘটনায় সুপ্রিম কোর্টে শুনানি আগামী 9 সেপ্টেম্বর। স্থানীয় সংবাদ।